মাত্র বিসমিল্লাহ ডেইরি ফার্মতে আমাদের আরও তিনটি গরু চলে যাচ্ছে আমাদের ঢাকা। ওগুলো ভিডিও করা আছে, দেবো না। আমি এই মাত্র আবার একটা বিক্রি করলাম, তিনটা চলে যাচ্ছে ঢাকা। ওই গাড়ি গাড়ি লোড হবে, ওই দুটো চলে যাচ্ছে ঢাকা, কোনা বাড়ি যাচ্ছে, ওই দুটো ঢাকা চলে যাচ্ছে, দেখাবো না, উনি ব্যবসায়ী গেলেছে। তো এই গরুটা দেখা যাচ্ছে আমরা বিক্রি করলাম আবার এই মাত্র, আমাদের হুজুর লেছে, শ্রদ্ধা বড় ভাই লেছে, বড় ভাই আছে। মানে এই গরুটা আমাদের 6 দাঁত। দেখেন আমরা গরু কতটা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন, ভাইয়ের মুখে শোনেন, দুধ কত সকালে দোয়া আছে ভাই দেখাচ্ছে, এদের দুধ বাচ্চা খাচ্ছে দেখেন কতটা বিক্রি করলাম, পার্সেন্টগুলো দেখেন কীরকম, আমাদের গরুর পার্সেন্ট দেখেন, জাত মাত কীরকম দেখেন। এগুলো আমরা সেল করলাম কত টাকা ভাইয়ের মুখে শোনেন। আমাদের গরুর জাত মানগুলো দেখেন কীরকম দেখেন, পেছনে অনেক চারটা বান চার জায়গা ডিজাইনটা দেখেন পার্সেন্টের। আমরা কোনো সময় যেন বাচ্চা বান্ধা থেকে ভিডিও করি না, বুঝছেন? আমরা সব যা বাস্তবতাই দেখাই। কোনো সময় যেন এই গরু ওই বাচ্চা একটা ধুয়ে 12টা একটার দিকে গায়ে দোয়ায়, ওই ব্যবসা করি না। আমার সকাল 8টার দিকে গায়ে দোয়াই, সকাল 8টায় বিকাল 5টায়, এই দুই টাইম আমার গায়ে দোয়াই। গরু কতটা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন। তাহলে দেখা যাচ্ছে এই গরু আমি হুজুরের কাছে বিক্রি করলাম, হুজুরের ঠিকানাটা আপনার কোন, আপনার ঠিকানা কোন জায়গা পুরোটাই বলে বলে দেন, যে কোনো দর্শক আপনার দেখতে পারে, আপনার ঢাকার লোক দেখতে পারে, আপনার ঠিকানা পুরোটা ঠিকানা বলেন।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর, পদুঘর বাড়িখালি। আমি এই জায়গা থেকে গরু নিছি বাইয়ের এই ইমুতে দেখে আর কি, গরু পছন্দ হয়েছে ভিডিও দেখে।
আমার ভিডিও দেখছে, ভিডিও দেখে আমার আসছে ভাইয়ের সাথে আরেকজন আছে, উনি মাংসের ব্যবসা করে, উনি গরু ব্যবসা গেছে, আর এক ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের কাছে গরুর দাম বেশি না কত কম?
না কম, গরু কম
ভাই অনেক জায়গা ঘুরছে, তাহলে আমি গরু কতটা বিক্রি করলাম আপনার কাছে?
1,70,000 টাকা।
70 8। সকালে দুধ কয় কেজি দেওয়া আছেন?
সকালে দোয়াইছি 8.5 কেজি।
তাহলে আমি ভাইয়াকে বলছিলাম 8 কেজি। তাহলে আমি বর্তমানে ওরা বাচ্চা দিছে, বর্তমানে দুধ এখনো নামিনি, তা বর্তমানে এখন 12 কেজি দুধ নামছে। ভাইয়াকে বলছি 12 কেজি দুধ, গরু বিক্রি করলাম 1,70,000 টাকা। তাহলে আমরা দেখবেন অবশ্যই দর্শক দেখেন, আমাদের এখন এক প্রবাসী ভাই ফোন দিচ্ছে, উনির কষ্টের কথা আমি বলেছি। তাহলে বিভিন্ন জায়গাতে হাঁকাও গল্প করে দেন আমাদের গরুর মাজার ওষার কীরকম, আর গরুর জাত বয়স 6 দাঁত, বাচ্চা সার বাচ্চা, এগুলো গরুর কোনো লস হবে না। দেখেন এরকম একটা বডি দুধ খাওয়ার পর যদি বিক্রি করেন আল্লাহ রহম করলে খালি গরুর দামে এগুলো মেলা টাকা গরু গাভ হলো না, কনসেপ্ট করলো না। তাহলে এগুলো গরু দুধ খাওয়ার বাদে খালি গরুটা 1,20,000-30,000, বাচ্চারা যেন ছড়ে, বাচ্চারা খুবই অনেক বড় বাচ্চা, এগুলো বাচ্চা দুধ ছাড়া যাতে 90,000 80-90 1 লাখ টাকা চাওয়া ব্যাপার না। তাই এগুলো গরু দুধ খাওয়া 2,20,000-30,000 টাকা করে বেচা ব্যাপার না। তাহলে আমি বিক্রি করলাম 1,70,000 টাকা। এই গরু যদি আপনি এখন যদি আপনি 2,20,000-30,000 টাকা কেনেন, যদি আপনাকে মানে বিভিন্ন জায়গাতে আপনাকে বলবে 18 কেজি দুধ, মুখ হবে, গরু তো হয় না, মুখ হয়। তাই এই গরুটা আমাদের পাশে গ্রামে ছিল, এগুলো 14-15 কেজি দুধ আগের বেনে হচ্ছে ফার্স্ট বেনে, এই 14-15 আন পাইনি, বর্তমানে 12 বাসি হুজুরকে আমি 12ই বলছি। কিন্তু দেখা যাচ্ছে ব্যবসা আমি হুজুরকে একটা গরু দিচ্ছি ভালো গরু হবে, এর দ্বারা আরও কাস্টমার আসবে। আর আমি যদি গরু খারাপ গরু বিক্রি করে যদি, তাহলে আমার আজকে ব্যবসা শেষ।
জি।
ওই ভাইয়ের সাথে আরেকজন আছে, উনি গরু ব্যবসায়ী করে, মাংসের ব্যবসা করে, কাটাই গরু জব করে। তাহলে দেখেন গরু দেখা যায় যে সবাই দেখে শুনে কিনবেন। আমি আপনার বলেছি কারো এই ভিডিও কলে ভিডিও দেখে মুখে কথা গরু কিনবেন না। আমাকে বাড়িতে প্রবাসতে নান যায় ভিডিও করে, এই এখন ফোন দিচ্ছে একজন, খালি গরু কিনতে 2 লাখ টাকা দেয়। বলছে ভাই আপনি আমার বিক্রি করে দেন, নাম বলবো না, উত্তরবঙ্গে থেকে যাচ্ছে, দুটো গরু লেচ্ছে, দুইজন তো দুটো গরু কিনছে। দেখা বলছে ভাই আমার গরু বিক্রি করে দেন, বিক্রি কে করে দেবো, খালি গরু কিনতে 2 লাখ টাকা দেয়, দুধ হয় 10 কেজি 11 কেজি। আমরা ঢাকা এখন সাবারতে ফোন দিচ্ছে আমাকে, আর একটা বকনা কিনছে, গা বললো 1.5 মাস, কত 4 মাস গাব। তো বলছে এই দুটো বিক্রি করে আমার তো বড় গরু আমার তো নিবি, যে আমি ডাইরেক্ট ভিডিওতে গরুর দাম বলি। তা দেখা যাচ্ছে কি যার গল্প তাই করবি, আমাদের গল্প না বাস্তবতা, আমরা ডাইরেক্ট বাস্তবতাই বলি। দেখা যাচ্ছে আমাদের গরু এরকম এরকম আরও গরু অনেক গরুর ভিতরে আমাদের আছে। তা আমরা সবাই দেখা যাচ্ছে আপনাকে আমরা এমনিতেই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যারা আপনি যে তাতে আপনি আসেন আমাকে ভিডিও কলে আগে গরু দেখবেন, দেখার পর আমরা আসবেন। মূলত আমাদের দেখা কি আছে অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে দেখবেন। তা অবশ্যই দেখা যাচ্ছে কি আপনি বিভিন্ন জায়গাতে গরুগুলো বিক্রি হয়, আপনারা বারবার বলেছি আপনাকে কেন গরু এনকে দেখে শুনে কেনা ভালো। কিন্তু আমাদের যে আমরা গরু ভিডিও করি, আমাদের ব্যাপারীর কাছে গরু বিক্রি করি, সেগুলো গরু আমরা ভিডিও করি না, পাঠা দিই। এই এগুলো গাড়ি লোড যাচ্ছেন, ঢাকা চলে যাচ্ছে। আর আরও দেখা যাচ্ছে আমরা বিকেলে আমরা বগুড়া বেচি, সদরে বেচি, সকালে চলে গেছে গরু। তা দেখা যাচ্ছে আপনাকে অবশ্যই যদি ভালো লাগে, আমার গরুর দাম ঠিক মনে হয়, তাহলে অবশ্যই আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ। এছাড়া বলার মতো আর কোনো কিছু নাই। দেখা যাচ্ছে আমাদের গরুগুলো আছে ঠিক আছে, আমরা মানে বর্ণনা দেবো, আমরা গরু যে বেচছি বাস্তব কথা এটাই ঠিক। এই গরু হাড় বড়, পেট বড়, এই হাড়ি বড়, এগুলো মানে গল্প করার কোনো বিষয় আমার কিছু আসে না। আমাদের কথা গরু বেচছি কত টাকা, মানুষ ফলো করবে, এটা মানুষের সবার চোখ আছে। এদের আর বাবা গরু নিচতে সমান জায়গা ভিডিও করছে, সমান জায়গা, কোনো উচ্চতা পা নাই, সমান জায়গা। তা আপনি এই অবস্থা আপনি দেখবেন, সবাই দেখার পর যদি ভালো লাগে সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমরা বিসমিল্লাহ ডেইরি ফার্মে অবশ্যই আপনারা আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।